নমস্কার সবাইকে, আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন। নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই।
হিরো, হ্যাঁ, এ তোরা আমার কিছুটা সেম সেম লাগছে না কালারটা?
আজ দুপুরে লাঞ্চ করতে এসে দাদা হঠাৎই বলে উঠল, আজ সব ভাই বোনেরা মিলে সন্ধেবেলা কোনো একটা রেস্টুরেন্টে গেলে কেমন হয়। আর দাদার এই কথাতে সবাই রাজি হয়ে গেছে। তাই সবাই মিলে ঠিক করা হলো বাড়ির পাশে যে বং পিৎজাটা হয়েছে সেটাতেই আজকে যাওয়া যাক। এখন আমরা এসে গেছি, আর আমাদের বাড়ির থেকে এটা দূরত্ব প্রায় পনেরো থেকে কুড়ি মিনিট। আমাদের পৌঁছানোর প্রায় পাঁচ মিনিট আগেই বড়দা পৌঁছে গেছে, আর আমি ছোটদা দুই ভাই মিলে এই এলাম। তাই ওরা গাড়িগুলো সাইডে রাখছে। চলুন এবার যাওয়া যাক।
এত দেরি, কোথায় দেরি?
এত দেরি মানা যায়?
আর কোথায়? চলো এরকম
চলো। হাই, তুমি মাঝখানে। হাই,
ঢোকার সাথে সাথেই এই অটোটা আমার খুব নজর কেড়েছে, আর বাচ্চারাও ভারী খুশি হয়েছে এটা দেখে। আমি ওনাদের বললাম যে এটাতে বসা যাবে তো? তো ওনারা বললেন হ্যাঁ অবশ্যই এটাতে বসেই খাওয়া যাবে।
আমাকে দেখাও।
হ্যাঁ,
এখানকার মেনু কার্ডটা দেখে আমি পুরো অবাক হয়ে গেছি, কারণ এতগুলো আইটেম আছে এর মধ্যে। আমি জানি না আমি কার জন্য কি অর্ডার দেবো বা কে কোনটা পছন্দ করবে। যাই হোক, তাড়াতাড়ি করে অর্ডারটা করে দিই।
তোমারই তো ফালতু লাগে।
এখানে এসে প্রথমেই আমি একটা স্পেশাল জিনিস দেখতে পেলাম, সেটা হচ্ছে এই ছোট্ট কাঁসার থালা। আমরা সচরাচর বাড়িতে যে কাঁসার থালাটাই খাই সেটা একটু বড় সাইজের হয়, তো এই সাইজটা না আমি অন্য কোথাও দেখিনি, এখানেই প্রথম দেখছি, বেশ ভালোও লাগছে। আর এদিকে আমার ভাইকে দেখুন, খাবার তো অর্ডার দেওয়া হয়ে গেছে, সেটা তো একটু দিতে দেরিই হবে, তাই এখানে ইনি পোজ দিতে ব্যস্ত। অটোটা ওর খুব পছন্দ হয়েছে, এটাও বলেছে আমি অটো চালানোর প্র্যাকটিস করছি, কারণ এটা করেই আমি বাড়ি ফিরবো রাতে। অনেক পরিশ্রমের পর ভাইয়ের কাছে খাবারগুলো এসেছে। আজকে কোনো রাইস বা নান টাইপের কিছু কারোরই খাবার ইচ্ছে নেই। আর দাদাদের তন্দুরি চিকেনটা খুব পছন্দ হয়েছে, তাই সবাই মিলে আবার ওটাই অর্ডার করছে। আর তার সাথে ভাই আবার বলল কাবাব খাবে, তো সেটাও অর্ডার দেওয়া হচ্ছে।
বললো পাটাকে ছেড়ে দাও।
মোটামুটিভাবে এখানকার জায়গাটা খুব একটা বড় না হলেও এই ছোট্ট জায়গাটিকে এত সুন্দর করে সাজিয়ে রেখেছে। আবার এখানে একটা ছোট্ট সেলফি জোনও করা আছে। এতক্ষণ ধরে ওনারা টিভিতে বিভিন্ন ধরনের হিন্দি গান চালাচ্ছিলেন, কিন্তু এখন যেটা চালিয়েছেন সেটা আমার বড্ড প্রিয় একটা কার্টুন, আর সেটা হলো টম অ্যান্ড জেরি। ছোটবেলার সবচেয়ে প্রিয় কার্টুন ছিল আমার এইটা। কার্টুনটা শেষ হয়ে যেতে আমি বড্ড কষ্ট পেয়েছি। যাই হোক, এখানে রীতিমতো মারামারি লেগে গেছে মামা আর বোনঝির মধ্যে। আসলে এই জায়গাটাতে আমরা ছাড়া কেউ নেই, তাই ও একটু বেশি সাহস পেয়ে গেছে মারামারি করার।
কি অবস্থা,
এ এর মতোই খেয়ে যাচ্ছে। তুতুন তুতুনের তো কেউ ভাগ বসাচ্ছে না।
তুতুনদা মাঝে মাঝে এদিকে আইলো, একটা লিয়া তো চলে গেল সেদিকে।
যেন চিতাবাঘের শিকার করা।
ওই তো বাসন মেজে যেতে হবে।
আমি আমার বাসন দুটো মেরে দেবো।
বাস তুতুন কিন্তু কিছু করবে না। তুতুন দেখ, তুতুন তো সাতেও নেই পাঁচেও নেই।
তার এমন তুলছে ভুঁড়িটা এরকম উপর দিকে উঠে গেছে।
চুপ কর।
দেখুন, শেষে আবার দাদা এসেছে আমাদের টেবিলে, স্যুপটাকে ফুঁ দেওয়ার নাম করে নিজে খাবে বলে।
বেশি খাবি নিয়ে
না।
শুরু করে দিচ্ছে।
আমার আবার আইসক্রিম বাকি আছে।
আইসক্রিম না, না, আমার আবার উল্টা ঘুরতে হবে।
রাজু মামা খাইবে।
তুই আমাকে ফটো একটা তুল।
যাই হোক, আজকের সন্ধ্যেটা আমরা ভাই বোনেরা মিলে খুব ভালোভাবে কাটালাম। সন্ধে কেন বলছি, আমাদের খেতে খেতে রাত হয়ে গেছে। দেখুন রাস্তাঘাট পুরো ফাঁকা হয়ে গেছে। আমি আজ প্রথমবার একটা জিনিস উপলব্ধি করলাম যে পার্টিকুলার কোনো একটা ভারী খাবার না অর্ডার দিলে না, ওই অর্ডারের পর অর্ডার, অর্ডারের পর অর্ডার দিতে গিয়ে দেখবেন কখন সময় চলে গেছে, সন্ধে পেরিয়ে রাতও হয়ে গেছে, বুঝতেই পারবেন না। যেটা আজ আমাদের সাথে ঘটলো। বাড়িতে সবাই বলবে এরা সন্ধ্যের খাবার খেতে গিয়ে একদম রাতের খাবার খেয়ে চলে এসছে। কি আর করা যাবে, চলুন এবার বাড়ি ফেরা যাক। বাইরে ভীষণ ঠান্ডা পড়েছে। আর আমার ভাইকে দেখুন, হেলমেট তো নিয়ে আসতে ভুলে গেছে, তাই টুপিটাকে নাক অব্দি টেনে নিয়ে বসে আছে। আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে।